নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. যা আশঙ্কা করেছিলাম তাই হতে চলেছে। দেখুন, আমি আপনাদের সামনে বারবার বলতাম যে যদি এই দেশে Narendra Modi সরকার না থাকে তাহলে কিন্তু আবার আমাদের সেই দু হাজার চোদ্দোর আগের অবস্থায় ফিরে যেতে হবে, যেখানে কথায় কথায় বোম বিস্ফোরণ হতো, কথায় কথায় আতঙ্কবাদীদের আক্রমণ আমরা দেখেছি। যেই মুহূর্তে এই মোদী সরকার দু হাজার চব্বিশে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি আসেনি, ঠিক সেই মুহূর্তে যখন ইন্ডিজোট বলছে আমরা আসবো আমরা আসবো, এ সরকার টিকবে না, ঠিক সেই মুহূর্তে জঙ্গিরা আতঙ্কবাদীরা অ্যাটাক করে দিল হিন্দু পুণ্যার্থীদের ওপরে। যে ঘটনা আগে বারবার আমরা দেখতাম, দু হাজার চোদ্দোর আগে আমরা বারবার দেখেছি হিন্দু যে সমস্ত পুণ্যার্থীরা আছে যারা অমরনাথ যাত্রা করত তাদের ওপরে আক্রমণ হতো। আজ অতটাও নয়, একদম কাছাকাছি। এবারে রিয়াসি জেলায়, এবার রিয়াসি জেলাতেই বৈষ্ণোদেবী মন্দির থেকে ফেরা পুণ্যার্থীদের ওপরে নির্বিচারে গুলি চালিয়ে দিল আতঙ্কবাদীরা বা টেরোরিস্টরা। অবশ্যই এটা ইসলামিক টেরোরিস্ট হবে, এছাড়া কেউ হবে না, কারণ জম্মু কাশ্মীরে যারা অ্যাটাক করছে তারা ইসলামিক টেরোরিস্ট, তারা আক্রমণ করেছে। আবার এখানে বলা হবে যে সন্ত্রাসবাদীর কোনো ধর্ম হয় না। মজার ব্যাপার হচ্ছে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, কিন্তু এই টেরোরিস্টদের যদি মৃত্যুর পরে মানে মেরে দেওয়ার পরে জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, তাহলেই হয়ে যাবে প্রশ্ন। রে রে করে সবাই নেমে পড়বে, কারণ তখন তাদের ধর্ম খুঁজে পাওয়া যাবে। এই ইসলামিক টেরোরিস্টরা আক্রমণ করা শুরু করলো, কারণ পাকিস্তান থেকে এরা আসে, পাকিস্তান এদেরকে পাঠায়। যেই বুঝে গেছে ভারতবর্ষের সরকার মোদী সরকার হচ্ছে, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা নেই, তাহলে তাহলে একটু ফাঁকা পাওয়া গেল, আক্রমণ হয়ে গেল। রেজির গতকাল যে আক্রমণ হয়েছে, অর্থাৎ বাসের ওপর যে আক্রমণ, পুণ্যার্থীরা যারা ফিরছিল মন্দিরে পুজো দিয়ে, যারা ফিরছিল বৈষ্ণোদেবী মন্দিরে পুজো দিয়ে ফিরছিল, তাদের ওপরে আক্রমণ হলো। এই ঘটনা প্রসঙ্গে ওই রেইজি জেলার এসএসপি কি বলছেন শুনুন।
इसमें कोई दो राय नहीं है कि एक बहुत ही अनफॉर्चुनेट इंसिडेंट हुआ है और ये इनिशियली जो हमें रिपोर्ट्स आई वो यही है कि मिलिटेंट्स घात लगाए बैठे थे और उन्होंने उस Bus के ऊपर फायर किया जो कि शिवखोड़ी से निकली थी और टुवर्ड्स कटरा जा रही थी। उसकी वजह से जो ड्राइवर है उसका बैलेंस जो है वो बिगड़ा और वो नीचे Bus जो है वो खाई में चली गई। रेस्क्यू ऑपरेशन जो है वो अभी कंप्लीट किया जा चुका है। Nine are feared dead right now and thirty three injured हुए हैं। उनको इमीडिएटली नारायणा हॉस्पिटल और डिस्ट्रिक्ट हॉस्पिटल रियासी के लिए एम्बुलेंसेस को निकाल दिया गया। ये लोकल्स नहीं है, दे अभी उनकी आइडेंटिटीज जो है वो क्लियर नहीं हो पाई हैं, बट जो अभी इनिशियली पता चला है वो they may be belong to U P. देखिए, ऑलरेडी हम देखते आए हैं जब भी कोई मिलिटेंसी कोई इंसिडेंट हुआ है तो उसके बाद हम लोग वैसे ही हाई अलर्ट पे हमेशा से रहे हैं। तो आज भी और पिछले कई दिनों से we were on high alert और ये सारी जो शिवखोड़ी श्राइन है उसको पूरे तरीके से सिक्योर किया गया था। उसके आसपास के इलाकों में भी बड़े दिन से हम अपनी एरिया डोमिनेशन की एक्टिविटीज़ और बाकी वीडीजीज के साथ हमने उनके साथ फायरिंग प्रैक्टिस भी करी थी और उनको सबको अलर्ट पे ही रखा।
শুনলেন, ম্যাডাম কিন্তু পরিষ্কার করে বলে দিলেন, তখনও পর্যন্ত মানে রাত্রিবেলার এই খবর অনুযায়ী তখনও পর্যন্ত মৃতের সংখ্যা ছিল নয়, পরে সেটা বেড়ে হয়েছে দশ এবং আহতের সংখ্যা তেত্রিশ জন, থার্টি থ্রি, তেত্রিশ জন পুণ্যার্থী যারা পুজো দিয়ে ফিরছিল। ধর্ম তাদের নেই বলা হবে, তারা প্রত্যেকে হিন্দু। মন্দিরে পুজো দিয়ে যারা ফিরবে তারা কি হিন্দু না মুসলিম, এটা প্রশ্ন, নাকি খ্রিস্টান? তারা প্রত্যেকেই হিন্দু। তারা পুণ্যার্থী, তারা বৈষ্ণোদেবী মন্দিরে পুজো দিয়ে ফিরছিল। মনে রাখবেন যে বাসটা করে তারা ফিরছিল, বাসটা কিন্তু শাটল Bus, এইরকম নয় যে একটা নির্দিষ্ট জায়গার লোকেরা বাসে করে ফিরছিল, তা নয়, শাটল Bus, সবাই মিলে উঠেছে ফেরার জন্য, সেখানে গিয়ে অ্যাটাক করে দিয়েছে। একটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে একটা বাস যাচ্ছে, তার পেছনেই একটা জিপ যাচ্ছে। সন্দেহ করা হচ্ছে এই জিপে করেই নাকি ছিল এই উগ্রপন্থী বা আতঙ্কবাদী বা টেরোরিস্টরা যারা অ্যাটাক করে দেয়। বাসের ড্রাইভারের সামনে, মানে একদম সামনে দাঁড়িয়ে রাস্তার উপর থেকে গুলি চালানো শুরু করে। প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের মধ্যে একজন বলছেন, যিনি আহত হসপিটালে ভর্তি, তিনি বলছেন গুলিটা এসে ড্রাইভারের গায়ে লাগে এবং ড্রাইভার তখনই কিন্তু গাড়িটাকে নিয়ে এদিক ওদিক করে ফেলে, টালমাল সামনে সামলাতে না পেরে খাদে নেমে যায় গাড়ি, এবং সেখানেও তার ওপর থেকে তখনও গুলি চালাচ্ছে। মানে বাস যখন খাদে নেমে গেছে, ধাক্কাকে আটকে গেছে, তখনও গুলি চালাচ্ছে টেরোরিস্টরা। ভাবতে পারছেন? একবার খালি নিজেকে ফেলুন ওই জায়গাতে। দেখুন, আমি আপনাদের বারবার বলতাম, আপনারা হয়তো অনেকেই আমার প্রতিবেদন দেখেছেন, আমি বারবার বলতাম ভোট দিতে হবে, দিতে হবে। দেখুন, আমার মধ্যে কোনো রাগ ঢাক নেই, আমি পরিষ্কারই বলতাম, তার কারণ আমি জানি এরকম পরিস্থিতি তৈরি হবে। আমি অভিজ্ঞতা বলছিলাম আমার, যে আগে যা দেখেছি সেই অভিজ্ঞতা বলছে এই সরকার চলে গেলে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যেতে হবে, আর সেটা কিন্তু চোখে আঙুল দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে। অর্থাৎ আমি কোনোদিন মিথ্যা কথা আপনাদের বলিনি, আমি বারবার বোঝাতে চেয়েছিলাম দু হাজার চোদ্দোর আগের পরিস্থিতি যা ছিল। আমি আপনাদের বলেছিলাম যে কিভাবে ট্রেনে বাসে গেলে আগে নিচে দেখতে হতো সিটের নিচে কোনো কিছু রাখা আছে কি নেই। আপনি যে কোনো বয়স্ক লোক যারা দু হাজার চোদ্দো সালে ট্রাভেল করেছেন তাদের প্রত্যেককে জিজ্ঞাসা করুন, ডেলি প্যাসেঞ্জার যারা ছিলেন তাদেরও জিজ্ঞাসা করুন, তারাও বলবে হ্যাঁ এরকম ঘটনা ছিল। দু হাজার দশ, দু হাজার এগারো চারিদিকে বিস্ফোরণ হয়েছে এবং বিস্ফোরণে কেঁপে উঠেছে সব জায়গা। মাঝে মাঝে ট্রেনের নিচে কোনো একটা খেলনা পুতুল খেলনা পুতুল বা কোনো সুটকেস এরকম পড়ে থাকতো এবং সেটার মধ্যে থাকতো বোম, হাত দিয়ে নাড়াচাড়া করলে বিস্ফোরণ হতো। মুম্বাই ট্রেন অ্যাক্সিডেন্ট বা ট্রেন বিস্ফোরণ আমরা দেখেছি। অর্থাৎ চারিদিকে এরা করেছিল, ইসলামিক টেরোরিস্টরা এরা করেছিল। এটা একদম পাকিস্তান থেকে এরা আসে, এসে এখানে করা হয়। কোনো নকশালি আক্রমণ নয় কিন্তু এটা, নকশাল বা মাওবাদী আক্রমণ এগুলো হতো না, এগুলো হতো ইসলামিক টেরোরিস্টরা যারা পাকিস্তান থেকে পাঠানো হতো। দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা, জম্মু কাশ্মীরকে ছিনিয়ে নেওয়া। এই দেশে Narendra Modi আছে বলে এখনো পর্যন্ত বুঝতে পারছেন না, শুধু তো একটা সূত্রপাত দেখলেন, আসন কমতেই এরা মাথা চাড়া দেওয়া শুরু করেছে, আসন কমতেই মাথা চাড়া দিচ্ছে। যদি হেরে যেত, এই খটাখট ঠকাঠক বলা রাহুল গান্ধী বাঁচাতো? আরে এ তো পালিয়ে যেত, এ তো পালিয়ে যাওয়া লোক, পালানোর মাস্টার এরা। ইটালিতে পালিয়ে যাবে, কোথায় পালিয়ে যাবে, মামার বাড়ি ইটালি পালিয়ে গেল হয়তো, বা অন্য কোনো জায়গায় চলে যাবে, এরা চলে যাবে। কোনোদিন মনমোহন সিং এই আক্রমণের জবাব দিতে পেরেছিল? কেন মনমোহন সিং এর সরকার ইউপিএ ওয়ান ইউপিএ টু চলার সময় এত আক্রমণ হতো? কেউ বলেছে? কেউ প্রশ্ন করেছে কেন বিস্ফোরণ হতো? অর্থাৎ কড়াভাবে দমন করতে পারতো না। কেন মোদিজির দশ বছরে একটাও বিস্ফোরণ এভাবে হয়নি? কেন হয়নি? উত্তর আছে কি? কেন সিভিলিয়ানদের মারা হয়নি? দেখুন, যেই আমরা নিজেদের পায়ে নিজেদের কি বলবো, নিজেদের পায়ে বললে ভুল হয়ে যাবে, নিজেদের গলায় কুড়ুল মারা শুরু করে দিয়েছি, তখনই কিন্তু দেখুন আমাদের মারার জন্য তৈরি হয়ে গেছে। আরে কবে বুঝবেন আপনারা? এই দেশটা মোদিজির হাতে সুরক্ষিত আছে, এই দেশটা বিজেপি আছে বলে সুরক্ষিত আছে। এখনো দুশো চল্লিশ আসন হয়েছে, যেখানে যেখানে যারা যারা ভোট দিয়ে দুশো চল্লিশটা আসন করেছেন না, তাদের কাছে কুর্নিশ জানাতে হয়। তাদের জন্য আজ পর্যন্ত, মানে এখনো পর্যন্ত আমরা ঠিক আছি। নয়তো এই যে যেটা দেখলেন, এই রেইজির ঘটনা বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে কি হতে পারে। Narendra Modi আছে, এর পাল্টা হবে, হয়তো ওখানে ধুনে দেওয়া হবে, কিন্তু মোদিজির হাত আমরা শক্ত করতে পারিনি, আমরা হাতটাকে একটু আলগা করে দিয়েছি, মানে নিয়ে এসছি কিন্তু হালকা করে ছেড়ে দিয়েছি। আর এর আফসোস আমাদের বইতে হবে। মানে এর কি বলবো আপনাদের, মানে এর যে ফল এটা আমাদের নিতে হবে, হাসতে হাসতে আপনাকে নিতে হবে। কারণ আপনি আমি বাঙালির পায়ে নাকি তলায়, পায়ের তলায় নাকি সর্ষে আছে বলে, আমরা ঘুরতে ভালোবাসি, আমরা জম্মু যাই, কাশ্মীর যাই, আমরা বৈষ্ণোদেবী মন্দির দেখতে যাই, আমরা অমরনাথে যেতে চাই, আমাদের মধ্যে অদম্য ব্যাপার আছে সবকিছু। কিন্তু মনে রাখবেন, কোথায় যে এরকমভাবে আক্রমণকারী আতঙ্কবাদীরা ছুপে থাকবে, লুকিয়ে থাকবে, তার কোনো ঠিক নেই। কারণ আমরা সে জায়গায় নিয়ে চলে গেছি। নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারিনি, আমি আবারও বলছি, বারবার বলছি, আমরা নিজেদের গলাতে কুড়ুল মেরেছি এবং তার ফলটা আমরা পাচ্ছি। শুরুতেই দশজন মারা গেল, নিরীহ নিরপরাধ হিন্দু, তারা পুজো দিতে গেছিল, না তাদের হাতে অস্ত্র ছিল, না তাদের হাতে কিছু ছিল, তারা ঈশ্বরের নাম করতে করতে ফিরছিল, গুলি করে ঝাঁঝরা করে দিল। এবার প্রশ্ন উঠবে যে ঈশ্বর তাহলে বাঁচাতে পারলো না কেন? ঈশ্বর তো বাঁচার জন্য উপায় করে দিয়েছিল, আমরা তো সে রাস্তা দেখি না। ঈশ্বর নেমে এসে এবার গুলি আটকাবে নাকি? এটা চাইছেন আপনারা? ভাববেন ভালো করে ভাববেন। হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, এই ধর্মকে বাঁচানো, রক্ষা করা, এই ধর্মকে না বুঝলে হবে না। যারা পুজো করতে যাচ্ছে, যারা, এরা তো কোনো অপরাধ করেনি, যারা গুলি চালালো তাদের কথা ভাবুন আপনি।
আতঙ্ক ছড়াচ্ছে। এদের কাছে কিন্তু মাথাটা কাউন্ট হয়, আপনি কত ধার্মিক, আপনি সেকুলার, এটা দেখবে না। ধরুন ওই বাসের মধ্যে যদি সেকুলার কেউ থাকতো, ধরুন আপনি সেকুলার, আপনি সারা জীবন বলে এসছেন আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, সেই সেকুলারকেও কিন্তু গুলি খেতে হবে। কারণ টেরোরিস্টরা সেকুলার কি কমিউনাল এসব দেখবে না, তারা দেখবে ওই গড়পড়তা হিন্দুরা বাসে ফিরছে, মার গুলি। এই হচ্ছে জম্মু কাশ্মীরে পাকিস্তান প্রেরিত ইসলামিক টেরোরিস্টদের লক্ষ্য। আমি ঠোঁটকাটা মানুষ, স্পষ্ট কথা স্পষ্টভাবে বলি, কানে শুনতে আপনার হয়তো বাজবে, কিন্তু আমি সত্যি কথা বললাম। এরপর ঠান্ডা মাথায় ভাববেন আমি ভুল বললাম নাকি ঠিক। যাই হোক, ভাবনা চিন্তা করার জন্য আপনাকে সময় দিলাম, আপনি ভাবুন, ভেবে তারপর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখুন যে সত্যি যদি মোদি সরকার না থাকতো তাহলে আর কি কি হতো। দুশো চল্লিশ পেতেই জঙ্গিরা খাপ খুলে বেরিয়ে আসছে, দেখাচ্ছে নিজেদের রূপ, গুলি চালিয়ে খুন করে দিল দশ জনকে, দশজন হিন্দু পুণ্যার্থী মারল ইসলামিক টেররিস্টরা। সত্যিটা স্পষ্টভাবে বলতে শিখুন, শুনতে শিখুন, বুঝতে শিখুন। কারণ পাকিস্তান থেকে আসা কোনো লোক নিশ্চয়ই হিন্দু টেররিস্ট হবে না, নিশ্চয়ই কোনো শিখ টেররিস্ট হবে না, নিশ্চয়ই কোনো বৌদ্ধ টেররিস্ট হবে না, নিশ্চয়ই কোনো খ্রিস্টান টেররিস্ট হবে না। যদিও এই সংখ্যা, এদের সংখ্যাটা আমি দেখতে পাইনি, মানে শিখ টেররিস্ট, খ্রিস্টান টেররিস্ট, বৌদ্ধিক টেররিস্ট এসব আমি দেখতে পাইনি, কিন্তু আমাদের বলা হয় হিন্দুই নাকি টেররিস্ট। যাই হোক, এসব চলতে থাকুক, আপনারা আপনাদের মতো করে ভাবুন। আমার ভাবনা আমি আপনাদের সামনে রাখলাম। যদি আমার ভাবনা মনে হয় কোথাও ভুল হচ্ছে, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে পাকিস্তান থেকে হিন্দু টেররিস্টরা এসেছিল, এসে গুলি করেছে হিন্দুদের ওপরে, এটা যদি আপনার মনে হয় আপনি লিখুন। বা পাকিস্তান থেকে শিখকে পাঠিয়েছিল, বা খ্রিস্টানকে পাঠিয়েছিল, বা বৌদ্ধকে পাঠিয়েছিল, বা পার্সিকে পাঠিয়েছিল, বা অন্য কাউকে পাঠিয়েছিল, বা সেকুলারকে পাঠিয়েছিল, বা আরে যাকে মনে হচ্ছে বলুন। আপনারা তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনারা কি ভাবছেন। আমিও জানতে চাই আমাদের বাংলা বোঝা, যারা বাংলাটা বোঝে তারা কতটা বুঝলেন ব্যাপারটা দেখে। আবার জানতে ইচ্ছে করে, কারণ আলটিমেটলি আমাদেরও তো বাঁচতে হবে, বুঝতে হবে যে আমরা বাঁচবো নাকি আমরা ওই রকম গুলি খেয়ে ওপর থেকে গড়িয়ে পড়বো কোনো খাদের নিচে। কারণ আমরা বলি গর্ব করে আমাদের পায়ের তলায় সর্ষে আছে বাঙালি ভ্রমণ পিপাসু। কি বললাম, ঠিক বললাম? ভাবতে থাকুন। প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি মনে হয় কমেন্টস কমেন্টস করবেন। যদি মনে হয় এই চ্যানেল এরকম একটা চ্যানেল, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বুঝে জেনে, কারণ আমার কাছে সবার আগে দেশ, তারপরে আমার কাছে সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু। তাতে আমাকে কমুনাল ভাবুন, কমুনাল ভাবতে পারেন। আমি কমুনাল তো কমুনালই সই, আগেও বদলাইনি, আজও বদলাবো না। নিজের ধর্ম আমি পালন করি, তাতে কে খারাপ ভাবলো কে ভালো ভাবলো কিচ্ছু যায় আসে না। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।